ষাট বলছি নাকি? আমি তো উনষাট বলে দাঁড়িয়ে গেছি। এক দুই তিন চার উনষাট পর্যন্ত রাখছি। ষাট নম্বর রোজার দিন আবার এমন ডায়রিয়া হলো বাপুরে, পরেরটা আবার আর রাখার সুযোগ হয় নাই, পারিনি। তাহলে আবার ষাট থেকে হলো, এই হলো ষাটটা রোজাই বাতিল। আবার এক দুই তিন চার উনষাট ষাট। এই যুবকরা কথা বোঝা গেছে? তোমরা তো সব ছিলে। হ্যাঁ হ্যাঁ, এলাকার যুবকরা ভালো, একটা রোজাও ভাগে নাই। হ্যাঁ, একটা রোজাও ভাগে নাই। তাহলে একটা রোজার পরিবর্তে আমাকে জরিমানা কয়টা দিতে হলো? তাও কি একাধারে না ভাইয়ে ভাইয়ে? একাধারে। এবার বলেন, নামাজ দুই রেখা ছুটে গেছে, জরিমানা ছিল, আর এখন একটার পরিবর্তে কয়টা? বলেন তো দেখি গুরুত্ব কোনটার বেশি কম? আগে তো বলছেন নামাজের বেশি, এখন দেখছি যে কথা হুজুর উল্টাই গেল। বাবা, নামাজের জায়গায় নামাজ, রোজার জায়গা আল্লাহর যে বিধানগুলো, যেই বিধানটা যেরকম করে দিয়েছেন সেই বিধান সেইভাবে আমাকে পালন করতে হবে। নামাজ যতই পড়ি, রোজার হুকুম আমার থেকে ছুটে যাবে না। রোজা যতই আদায় করি না কেন, যাকাত যদি আমার উপর ফরজ হয়ে থাকে, যাকাত আমার উপর ফরজ থাকলে ফরজই থাকবে, ওটা আমার আদায় হবে না, আদায় না করা পর্যন্ত। নামাজ পড়লাম, রোজা রাখলাম, যাকাত দিলাম, আপনার উপর আমার উপর হজ ফরজ। অনেক টাকার মানুষ, এমন এমন টাকা আছে যে আপনি মক্কা এবং মদিনায় থেকে হজের যে কার্যাবলীগুলো আছে ওটা আপনি আদায় করতে সক্ষম। এই এই পরিমাণ টাকা পয়সা আমার কাছে আছে, আপনার কাছে আছে। ইসলামের এই চারটে বিধান যতই আদায় করি না কেন, এই হজের হুকুম আমার পর হজ থেকেই যাবে ফরজ, যদি না আদায় না করি। কথা কি বোঝাতে পারছি? তাহলে রোজা কত বড় একটা আল্লাহ পাকের পক্ষ থেকে কত বড় একটা বিধান। এই বিধানটা আপনার স্বইচ্ছায় কোনো মানুষ যদি, সুস্থ মানুষ যদি, সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে যদি একটা আদায় না করে, তাহলে তার এতগুলো আপনার জরিমানা দিতে হচ্ছে একটা রোজার বিনিময়ে। আর সেই রোজা আমি আপনি কি করে হারাই হারালেন না, হারাই দিলাম, সুযোগ খুঁজলাম, রোজা রোজা রাখলাম না। কয়েকদিন আগে আমি আটবেলা হাটে যাচ্ছি, রাস্তার পাশে দেখে দেখছি সাতজন মানুষ বসে, কয়জন? এই সাতজন মানুষ বসে আপনার সেখানে যেভাবে খাওয়া দাওয়া করছে, আমার কাছে মনে হচ্ছে এটা প্রকৃত রমজান মাস নয়। ওদের খাওয়া দাওয়া দেখে মনে হয় এটা রমজান মাস মনে হয় চলতেছে না। ও যুবকরা, তুমি কি করছো? আল্লাহর কাছে রক্ষা দুটো বন্ধ হোক।
ঢুকে দেখো তোমার অবস্থা কেমন হয়। কাজে সাবধান। আজ ঈদের দিন নতুন জামা কাপড় পরলে কি ঈদ হয়? লাইসাল ঈদ লিমান লুবিসাল জাদিদ, ঈদ তাদের জন্য নয় যারা নতুন কাপড় চোপড় পোশাক আপনার বলছে, ওদের জন্য ঈদ নয়। ঈদ উল আবরার, যারা আল্লাহ এবং তার রাসূলের বিধানাবলী বিধানাবলী পালনের মাধ্যমে যারা এই গোটা একটা মাস যারা আপনার পালন করেছে তাদের জন্য ঈদ। ঈদুল ফুজ্জার, আর ধমকি আফসোস তাদের জন্য যারা আপনার আল্লাহ এবং তার রাসূলের বিধানকে অমান্য করে যারা আপনার গোটা একটা মাস কাটিয়েছে ওদের জন্য ঈদ নয়।